এটা
30 টাকা।
30 টাকা, পাইকারি 200 টাকা। এটা
ও 35 ফাইনাল।
35। এটা কি রেট বললো? এটা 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 এটা
30 টাকা।
30 টাকা। হ্যালো গাইস, আজকে আপনারা দেখাবো মংলা হাটে কোথায় জিন্স প্যান্ট সস্তা, একদম চিপ রেটে, একদম জলের দামে আপনারা মংলা হাটে কোন জায়গাটায় আপনারা জিন্স প্যান্ট জলের দামে পাবেন, আজকে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও করে দেখাবো। তো আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ জানকারি, আপনারা আসল সন্ধান জেনে নেবেন। জিন্স প্যান্ট মংলা হাটে কোন জায়গায় আপনারা পাবেন আসল সন্ধান আপনাদেরকে আজকে জানিয়ে দেবো। তো আমার সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। যাক, চালু করি। এই যে একটা রয়েছে থানা, রয়েছে পুলিশ থানা, এখানে একটা রাস্তা চলে যাচ্ছে, এই রাস্তাতে যাবেন না, আপনার ডান দিকে একটা রাস্তা রয়েছে, ডান দিক রাস্তা দিয়ে আপনারা চলে যাবেন। তো আপনাদেরকে আজকে দেখাবো কোথায় দিয়ে যেতে হবে, এবার আবার কোন জায়গা দিয়ে নামতে হবে, সম্পূর্ণ আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তো আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা আসল সন্ধান আপনারা জানতে পারবেন। তো সামনের দিকে আমরা এগিয়ে যাব। এটা বিল্ডিংটা রয়েছে, সামনের দিকে বিল্ডিংটা রয়েছে, এই বিল্ডিংটার শেষ প্রান্তে আপনার চলে যাব আমরা। তো আপনাদেরকে দেখাবো আজকে মংলাহাটের আসল সন্ধান। জিন্স প্যান্ট কোথায় পাবেন আপনারা, একদম চিপ রেটে, একদম জলের দামে আপনারা জিন্স প্যান্ট পেয়ে যাবেন। এক পিস জিন্স প্যান্টে আপনারা খুচরো 100 টাকা, 150 টাকা, 200 টাকা লাভ করে আপনারা বেচতে পারবেন। এত জলের দামে আপনারা জিন্স প্যান্ট পেয়ে যাবেন এই মংলা হাটে। তো অনেক ভিডিও আছে জিন্স প্যান্টের আসল সন্ধান আপনারা জানেন না মংলা হাটে কোথায় আসল সন্ধান। তো আজকে আপনারা দেখাবো আসল সন্ধান। ইউটিউবে আপনার লাখ লাখ ভিডিও রয়েছে, যারা ভিডিও দেখায় ওরা তো আপনার হোলসেলার দোকানদার না। আমি এক হোলসেলার দোকানদার, আমি নিজে বিজনেস করি, নিজে ব্যবসা করি। আমার দোকান রয়েছে হোলসেল দোকান রয়েছে আমার জঙ্গিপুর মুর্শিদাবাদে। আমি কেনাকাটা করি এই মংলা হাট থেকে, জিন্স প্যান্ট আমি নিয়ে যাই, আমি হোলসেল করি। তো আজকে আপনারা দেখাবো, আপনারা এখান থেকে হোলসেল রেটে জিন্স প্যান্ট নিয়ে যাবেন, হোলসেল করতে পারবেন, নিজে ব্যবসা করতে পারবেন। তো আমরা চলে এসেছি, শেষ প্রান্তে চলে এসেছি। এই যে একটা মার্কেটটা শেষ করে দিলাম, এটা বিল্ডিংটা শেষ করার পরে আপনারা এই ভেতর দিয়ে চলে যাবেন। এখানে একটা গলি রয়েছে, অনেক বড় গলি রয়েছে, এই গলিটা শেষ করতে হবে। সামনের দিকে এগিয়ে যাব আমরা, শেষ প্রান্ত চলে যাব। এখানে জিন্স প্যান্ট বেচছে, এদের কাছে নেবেন না। আমি যেখানে বলবো সেখান থেকে আপনারা কেনাকাটা করবেন।
সামনের দিকে আমরা এগিয়ে যাব। আপনারাও যখন আসবেন মাল কেনার জন্য, আপনারাও এই ভিডিও ফলো করে অবশ্যই আপনারা আসবেন, তাহলে আপনারা চিপ রেটে জিন্স প্যান্ট পেয়ে যাবেন। সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। এখানে একটা আন্ডারগ্রাউন্ড রয়েছে, এখানে একটা সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি দিয়ে আমরা নেমে যাব। নেমে গিয়ে আপনারা দেখতে পাবেন আসল খাজানা, আসল সন্ধান, জিন্স প্যান্টের আসল সন্ধান আপনারা পেয়ে যাবেন। আমি নেমে যাচ্ছি, আমাকে ফলো করে আপনারাও নেমে যাবেন। আমরা সম্পূর্ণ চলে এলাম, আসল খাজানা চলে এসেছি। এই দাদাটাকে জিজ্ঞাসা করব জিন্স প্যান্টের রেটগুলো কী রয়েছে, তো আপনারা নিজ চোখে নিজ কানে শুনতে পাবেন। আমরা চলে এসেছি আসল সন্ধানে। তো রেট জিজ্ঞাসা করবো দাদাগুলোকে কী রেটে মাল বিক্রি করে।
ওটা হ্যাঁ, ওটা কী পড়বে? ওটা যে তুমি এটা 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 হাত দিয়েছো, ওটা কত ধরবা?
ও একই রেট।
কত ধরবো?
আবার আমার ফটো তুলতেছে।
তাহলে তোমাকে দিদি ভুলে যায় সেই জন্য। আর তারপর এটা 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 কী ধরবা? এটা
ও 35 ফাইনাল।
35 টাকা 100। আর কেডি বিয়ে গেলা কত ধরবা? কেডি বিয়ে গেলা, কেডি বিয়ে গেলা ওটা কত ধরবা? কেডি বিয়ে গেলা
30 টাকা।
ওটার দাম কম নাকি? এটা কী রেট বললো? এটা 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 30 টাকা, 130 টাকা। আর এটা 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 এটার দাম বেশি কেন? হ্যাঁ, 6 পকেট।
কোনটা আনছি?
কী সাইজে মাল এগুলা? 26 36, 26 কত? 130 টাকা আর 100 150 টাকা বললো 6 পকেট একটা। 144 নম্বর। তোমার ক্যামেরা করলি যদি ভুলে যাবো।
এখানে কটন প্যান্ট বিক্রি করছে, তো আজকে আপনারা দেখাবো কটন প্যান্টগুলো কী রেট রয়েছে, দাদারা কী রেটে কটন প্যান্টগুলো বিক্রি করেন আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা জেনে নেন কটনগুলো কী দাম রয়েছে।
আপনার কী দাম আছে? এটা এটা ব্ল্যাকটা?
তুই ওখানে জায়গাটা ফাঁকা কর, তাহলে মাল দিয়ে আসবো।
আর এটা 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 কালোটা এটা 330 টাকা, 230 টাকা। জিন্সেরটা কী রেট পড়বে? জিন্সেরটা কী রেট পড়বে?
জিনিসটা এক ডজনই আছে আমার কাছে,
কত পড়বে এটা?
ওই 360 টাকা পড়বে।
360 টাকা।
আপনাদের জ্যাকেটের কালেকশন দেখাবো, জ্যাকেটগুলো কী রেট রয়েছে।
এটার ব্ল্যাকটা 450।
এই কটনটা কিনে পড়বে? এটা এই কটন প্যান্টটা, এটা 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 কত? 290।
আপনারা এই মংলাহাটে যে কোনো জিনিস, যে কোনো আপনার জিন্স প্যান্ট বলুন, জ্যাকেট বলুন, কটন প্যান্ট বলুন, খুব সস্তা রেটে পাবেন। অনেক বড় এই মংলাহাট, এই যে মার্কেটটা রয়েছে, আন্ডারগ্রাউন্ডে রয়েছে, অনেক বড়। আপনারা আন্ডারগ্রাউন্ডটা ঘুরে ঘুরে শেষ করতে পারবেন না, এত বড় আন্ডারগ্রাউন্ড রয়েছে। অ্যাভেলেবেল আপনার jeans pant, cotton pant, jacket, T shirt, আপনার শার্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন খুব চিপ রেটে, খুব জলের দামে। এখানে অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে। আপনারা কালেকশন দেখে দেখে নিয়ে নিয়ে শেষ করতে পারবেন না, এতটি কালেকশন রয়েছে। তো অবশ্যই আপনারা যদি মংলাহাট আসেন মাল কেনার জন্য, জিন্স প্যান্ট কেনার জন্য, তো এই মংলাহাট থেকে আপনারা কেনাকাটা করতে পারেন। খুব চিপ রেটে আপনারা জিন্স প্যান্ট পেয়ে যাবেন। লেডিস জিন্স প্যান্ট, ছেলেদের জিন্স প্যান্ট, মেয়েদের জিন্স প্যান্ট, সব ধরনের জিন্স প্যান্ট আপনারা খুব কম দামে আপনারা পেয়ে যাবেন এই মংলাহাটে। খুব চিপ রেটে আপনারা পেয়ে যাবেন। এই দাদা জিন্স প্যান্ট বিক্রি করছেন, এই দাদাকে জিজ্ঞাসা করব এই জিন্স প্যান্টগুলোর রেট কী রয়েছে, দাদা কী রেটে এই জিন্স প্যান্টগুলো বিক্রি করছেন, দেখা যাক কী রেট।
200 টাকা পিস এগুলা? পাইকারি 200 টাকা।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।